ইউনূস তাদের সাথে আপনার কয়েক কয় দফা আলাপ হয়েছে, বিএনপি বলেন, জামাত বলেন, এনসিপি বলেন, অন্যান্য পার্টিগুলো বলেন, সবার সাথেই তো মিটিং হচ্ছে হয়। বাংলাদেশের সবচেয়ে বড় তাৎপর্য হলো পুরো ওয়ার্ল্ড বিশ্ববাসীকে জানানো যে বাংলাদেশের একটা খুবই ইম্পর্টেন্ট, বাংলাদেশের জন্য একটা ফাউন্ডেশনাল ইলেকশন আমরা ফেব্রুয়ারিতে করতে যাচ্ছি। আপনি একটু আগে কে যেন বললেন আমরা ফেব্রুয়ারিতে ইলেকশন হতে পারে না, ফেব্রুয়ারিতে ইলেকশন হবে, হ্যাঁ, ফেব্রুয়ারির প্রথমার্ধে। তো সেই বিষয়টাও জানানো এবং সেই যে আপনি পনেরো বছরের যে মিসরুল, যেই ধরনের অপকর্ম করা হচ্ছে সেগুলোর থেকে বাংলাদেশের যে ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্য কি কি কাজ এই গভর্নমেন্ট করছে সেই কাজগুলোও সবাইকে জানানো যে কি ধরনের রিফর্ম আমরা এই গভর্নমেন্ট এনেছে, কি ধরনের ইকোনমিক রিকভারি হয়েছে। আপনি জানেন একটা ভগ্ন মানে একদম আর্থকোয়েক শ্যাটার্ড একটা ইকোনমি এই গভর্নমেন্ট ইনহেরিট করেছিল, সেই জায়গায় আমরা এই গভর্নমেন্ট কি কি কাজ করেছে ইকোনমিকে আবার সেই আগের জায়গায় নিয়ে আসার জন্য, সেই সেই জিনিসগুলো মেসেজগুলো দেওয়া। আর মূল মেসেজ হচ্ছে যে আমরা ফেব্রুয়ারিতে পনেরোই ফেব্রুয়ারির মধ্যে ফেব্রুয়ারির প্রথমার্ধে ইলেকশন করতে যাচ্ছি এবং এটা একটা ফ্রি, ফেয়ার, পিসফুল, ক্রেডিবল এবং খুবই উৎসবমুখর একটা ইলেকশন হবে এবং সেটার বিষয়ে পুরো বিশ্ববাসীকে জানানো। এবং অলরেডি আপনারা এই গত ইন রিসেন্ট মান্থ প্রত্যেকটা ওয়ার্ল্ডের টপ টপ লিডাররা, টপ টপ তাদের এনভয়রা আমাদেরকে জানিয়েছেন যে তারা ফুললি সাপোর্ট দিচ্ছেন এই গভর্নমেন্টকে এই ইলেকশনে।